আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আর একটি নতুন ভিডিওতে। আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলতে হাজির হলাম সেটি হচ্ছে Thailand। আপনারা দেখেছেন আমরা বিভিন্ন সময় থাইল্যান্ডের ভিডিও দিয়েছি, কিন্তু আজকের এই ভিডিওটি একটু ভিন্ন। কারণ হচ্ছে থাইল্যান্ডের আমাদের হাতে এই মুহূর্তে রয়েছে জব ভ্যাকেন্সি। কি কি ক্যাটাগরিতে জব ভ্যাকেন্সি রয়েছে এবং কি কি পোস্টে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, স্যালারি কত, কতদিন সময় লাগবে এবং আপনি থাকা খাওয়া এবং আপনার ওভারটাইম সুবিধা, কত বছরের Visa হবে, সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত থাকছে। তাই যারা থাইল্যান্ডে ওয়ার্ক Visa নিয়ে যেতে চাচ্ছেন বা প্রত্যাশী রয়েছেন, অবশ্যই ভিডিওটি না টেনে না স্কিপ করে দেখবেন এবং শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে প্রথমে তো আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, থাইল্যান্ডের এই মুহূর্তে আমাদের কাছে যে সকল ভিসার সুবিধা রয়েছে বা কাজের সুযোগ রয়েছে সে বিষয় নিয়ে আমরা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি। থাইল্যান্ডে ফুড প্যাকেজিং যেটি রয়েছে সেটি আমাদের প্যাকেজিং কাজের সুযোগ রয়েছে এবং যারা কৃষি কাজ জানেন অর্থাৎ এগ্রিকালচারের সুবিধা রয়েছে, পাশাপাশি হচ্ছে জেনারেল ওয়ার্কারের সুবিধা রয়েছে। এই তিনটি ক্যাটাগরিতে আমাদের কাছে এই মুহূর্তে একশো পঞ্চাশটির মতো ভ্যাকেন্সি খালি রয়েছে। তাই যারা যেতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। এই যাওয়ার জন্য যে সকল যোগ্যতা আপনার লাগবে সেটা হচ্ছে আপনি মিনিমাম এইচএসসি ফার্স্ট কমপ্লিট হতে হবে প্যাকেজিং এর জন্য। আর যারা প্যাকেজিং এর কাজ ছাড়া জেনারেল ওয়ার্কার এবং আপনি এগ্রিকালচার কাজে যেতে চান তাদের একাডেমিক কোয়ালিফিকেশন না থাকলেও সমস্যা নেই। এর বাইরে হচ্ছে আপনার বয়স সীমা হচ্ছে আঠারো থেকে পঁয়তাল্লিশ এবং এখানে কাজের কাজের সুবিধা রয়েছে আট ঘন্টা, অর্থাৎ বেসিক ডিউটি আট ঘন্টা হবে। আট ঘন্টার পরে যদি আপনি ডিউটি করেন সেটি ওভারটাইম হিসেবে কাউন্ট হবে। আর হচ্ছে এক বছরের ভিসার মেয়াদ থাকবে এক বছর, এক বছর পর পর কোম্পানির মাধ্যমে রেনু রেনু হবে, অর্থাৎ আপনার এক বছরের কন্ট্রাকচুয়ালে আপনি যাবেন। স্যালারি পাবেন হচ্ছে তিনশো পঞ্চাশ বেসিক ডলারে, অর্থাৎ তিনশো পঞ্চাশ ইউএসডিতে আপনি স্যালারি পাবেন পার মান্থ, যেটা হচ্ছে বেসিক স্যালারি, এবং কোম্পানি থাকা দিবে, খাওয়া নিজের। এই সকল ফ্যাসিলিটির মধ্য দিয়ে আপনি ফুড প্যাকেজিং অথবা এগ্রিকালচার অথবা আপনি জেনারেল ওয়ার্কার হিসেবে যেতে পারবেন এই কাজে। যে সকল কাজ আমাদের কাছে রয়েছে সেই কাজের ভিডিওটি আমরা আপনাদের আমাদের এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনার বুঝতে সুবিধা হয়। বন্ধুরা, যারা থাইল্যান্ডে যেতে চাচ্ছেন অল্প সময়ের মধ্যে যাওয়ার সুযোগ রয়েছে। এখানে দুই মাসের মধ্যে এই Visa প্রসেসিং কমপ্লিট হবে এবং বাংলাদেশ থেকে ম্যান পাওয়ারের মাধ্যমে আপনি যেতে পারবেন। মনে রাখবেন আমাদের কাছে কোটা খালি আছে মাত্র একশো পঞ্চাশটি। একশো পঞ্চাশটির মধ্যে আর একশোটি ফিল আপ হলেই কিন্তু আমাদের এই কোটাটি ফিল আপ হয়ে যাবে, অর্থাৎ আপনার বাকি পঞ্চাশটি পঞ্চাশটি অলরেডি আমাদের হাতে রয়েছে। আর বাকি যে একশো একশোটি আমাদের কাছে কোটা রয়েছে, এই একশোটির পরবর্তী যখন কমপ্লিট হয়ে যাবে আর পরবর্তীতে কিন্তু আমাদের ফাইল নেওয়ার কোনো সুযোগ নেই। আজ থেকে আরও এক বছর আগেও কিন্তু আমাদের কাছে একটি ভ্যাকেন্সি এসেছে থাইল্যান্ডের, সেটিও কিন্তু আমরা সাকসেসফুলি ডিল করেছি। এরপরে অনেকে আমাদের কাছে ফোন কল করেছেন যে থাইল্যান্ডে ওয়ার্ক Visa যাওয়ার জন্য। এখানে যাওয়ার জন্য আমাদের কাছে আর কোনো ভ্যাকেন্সি ছিল না বিধায় আমরা ভিডিও দিতে পারিনি, অথবা আমাদের কাছ থেকে আমরা আমাদের কাছে যারা এসেছেন আমরা তাদেরকে রিফিউজ করেছি, অর্থাৎ আমরা নেইনি।
এখন আমাদের কাছে যে মুহূর্তে এই মুহূর্তে যেই ভ্যাকেন্সিটি আছে, এই ভ্যাকেন্সিটিতে পুরুষ এবং মহিলা উভয় যেতে পারবেন। তিনটি ক্যাটাগরিতে আমরা এই ওয়ার্কারগুলো নিতে পারবো এবং আমাদের স্ক্রিনে যে দেখানো যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে অফিসে আসবেন, এসে কথা বলে আপনি ফাইলটি সাবমিশন করবেন। মনে রাখবেন, আমাদের কোটা ফিল আপ হয়ে যাওয়ার পর আমরা কিন্তু আর ফাইল সংগ্রহ করব না, তাই অল্প সময়ের মধ্যে এই ভিসাটি শেষ হয়ে যাবে। তাই যারা দিতে চাচ্ছেন খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের অফিসে যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা যমুনা ফিউচার পার্কের level three A zone, Asia Tours and Travels, shop number তেতাল্লিশের বি। চলে আসবেন আমাদের ঠিকানায়, এসে কথা বলে আপনার যদি ভালো লাগে অবশ্যই আপনি ফাইলটি সাবমিশন করবেন এবং আমাদের কোটা ফিল আপ হয়ে যাওয়ার পর এই কাজটি কিন্তু স্টপ হয়ে যাবে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।